উত্তরা ১১ নম্বর সেক্টরে সেন্ট্রাল মসজিদের কাছে ৫ কাঠা জমির উপর নির্মিত একটি সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রয় হইবে। ফ্ল্যাটের আয়তন ২৩০০ স্কয়ার ফিট। ফ্ল্যাটে রয়েছে ৩টি বেডরুম, ৪টি বাথরুম, ৩টি ব্যালকনি, ড্রয়িং room, ডাইনিং room, কিচেন, family living, সাথে রয়েছে একটি কার পার্কিং। বিল্ডিংটি BTI Developers কোম্পানি কর্তৃক নির্মিত। ২০১৪ সালে হ্যান্ডওভার। ফ্ল্যাটের কাগজপত্র 100% সঠিক আছে। সুলভ মূল্যে এই ফ্ল্যাটটি বিক্রয় হইবে। ফ্ল্যাটটি সরাসরি দেখার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। ফ্ল্যাটটির ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট ভালোভাবে বুঝতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের কাছে রয়েছে অসংখ্য নতুন এবং পুরাতন ফ্ল্যাটের সন্ধান। আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি খুঁজে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রাইম ডিল প্রপার্টি সার্ভিস, আপনার বিশ্বস্ত প্রপার্টি বাজার। ভিজিট করুন www.primedealproperty.com।